আজকে কি পারবে চেন্নাই সুপার কিংস তার জয়ের হ্যাটট্রিক করতে? আর লখনউ কি পারবে তাদের ঘরের মাটিতে চেন্নাই সুপার কিংসকে হারাতে? জমে উঠেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মঞ্চ। আজকের ম্যাচের মুখোমুখি হতে চলেছে চেন্নাই সুপার কিংস এবং লখনউ। চলিত মরশুমে দুই দল বেশ দারুণ ছন্দে রয়েছে। পয়েন্ট তালিকায় বিচারে মুম্বাই ইন্ডিয়ান্সকে পরাস্ত করে আপাতত তৃতীয় স্থান উঠে এসেছেন চেন্নাই সুপার কিংস। অন্যদিকে শেষ দুই ম্যাচ দিল্লি ও কলকাতার কাছে পরাজিত হয়ে পঞ্চম স্থানে নেমে এসেছে কেএল রাহুলের লখনৌ। লখনৌর বিখ্যাত ভারতরত্ন শ্রী অটল বিহারী একনা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে। দুই দলের কাছেই প্রভাবশালী প্লেয়ার রয়েছেন। তবে আজকের ম্যাচে লখনৌ দলের জন্য একটি অতিরিক্ত সুবিধা থাকবে, কারণ শেষ তিন ম্যাচে দলের বাইরে থাকা মায়াঙ্ক যাদব আজকে দলে ফিরতে চলেছে। দুই ম্যাচে লখনৌ দলের ব্যাটিং অর্ডার বেশ সমস্যা দেখা দিয়েছে, যে কারণে আজকের ম্যাচে ব্যাটিং অর্ডারে বেশ কিছু পরিবর্তন দেখা যেতে পারে। অন্যদিকে চেন্নাই দলের কথা বলতে গেলে মিডিল অর্ডারে ব্যাটিং করতে থাকা শিবম দুবে তার পাওয়ার হিটিং বজায় রেখেছেন। আজকের একনা স্টেডিয়ামে স্লো উইকেটে তার ব্যাটিং পরিকল্পতার পরিচয় পাওয়া যাবে। পাশাপাশি গত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে মথিশা পাথিরানার ম্যাচ উইনিং স্পেল দলে আত্মবিশ্বাস অনেকটা বাড়িয়েছে।